তোরা যে শয়তান আরে ও, তোরা যে বেঈমান, রাজ্য লোভে মারলে তারে, ঈশ্বর তোদের শাস্তি দিবে। রাজ্য লোভে মারলে তারে, ঈশ্বর তোদের শাস্তি দিবে। গেলাই তোদের লোক সমাজে, গেলাই তোদের লোক সমাজে, দিবে রে ধিক্কার। তোরা যে শয়তান, আরে ও,
এই পাগলের কথা শুনলে চলবে না। বেরিয়ে যাও বাবার এখান থেকে।
প্রেম বাজারে ভবের হাটে শয়তান রূপে প্রকাশ করলে, প্রেম বাজারে ভবের হাটে বিলোকের অঙ্ক কষে তোরা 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 বেঈমান, আরে ও, তোরা
পাগলের কথা শুনলে চলবে না। এবার চলো আমার সঙ্গে এই লাশটা ওই নদীতে ফেলে দিয়ে আসি।
কি ভয়ঙ্কর দাদাকে যে নির্মমভাবে হত্যা করতে কবে ভাই কুমারকে হত্যা করতে এসেছে। না না, না, আমি বেঁচে থাকতে আমার কুমারকে হত্যা করতে দেব না।
কাঁদিস নি বাবা, একটু চুপ করে থাক। ওই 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 অফিসে জল্লাদের দল, না না, আমি পালাই, আমি পালাই, পালাই।
পালিয়ে গেল, পালিয়ে গেল। রাজা রুদ্রকিশোরের শিশুপুত্র বিজয় কুমারকে নিয়ে মন্ত্রী পালিয়ে গেল, কিন্তু কেমন করে পালিয়ে গেল বেঈমান। আর যেমন করে হোক তাদেরকে আমি এই মাটির দিকে তুলে উপযুক্ত জবাব দিয়ে তবে আমার
রুদ্র কিশোর, তাই করতে হবে। আর ওই মন্ত্রীকে যে কোথাও খুঁজে পেলাম না, আর আমি ওই সারা রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে তাও তাও আমি ওই নকুল কুমার আর ওই মন্ত্রী নকুল কুমারের কোনো সংবাদ আমি পেলাম না।
সন্ধান তোমায় পেতেই হবে বিক্রম। কথায় আছে শত্রুর শেষ নেই। এই শিশুপুত্রকে হত্যা করতে না পারলে একদিন আমাদের অনেক ক্ষতি হতে পারে। তাই যেমন করে হোক ওই বিজয় কুমারের শিশুপুত্র নকুলেশ্বরকে হত্যা করে তবেই আমাদের কাজ করতে হবে।
তাই চলুন সেন মশাই, ওই বিজয়কে হত্যা করতে না পারলে আমার মনেও যে কোনো শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
আমি কোন দিকে যাই, কোন দিকে যাই, কোন দিকে পালাই, কোন দিকে পালাই? চারিদিকে শত্রুরা ঘিরে ফেলেছে, তারা বলেছে আমার কুমারকে মেরে ফেলবে। ভগবান, এই পিতৃ মাতৃ হারা রাজবংশের শেষ প্রদীপ বিজয়কে তুমি রক্ষা করো প্রভু, বিজয়কে তুমি রক্ষা করো। একই রক্তাক্ত হাতে তরবারি হাতে দুইজন সৈনিক এদিকে আসছে। না না, আমাকে তো এদিকে দাঁড়িয়ে থাকতে চলবে না। এই রাতের আধারে নীল দরিয়া আমাকে পাড়ি দিতেই হবে, আমাকে তো পালাতেই হবে, পালাতেই হবে, পালাতেই হবে।
ওরে ভাই মধু, আরে শালা কার মুখ থেকে আইলাম রে ভাই, একটা প্যাসেঞ্জারও পাইলাম না, একটা পয়সা রোজগারও হইল না। আরে যদুরে, এই ঘাটে একটা মানুষও নাই যে আমরা পারাপার করুম।
কান্দাকাটি করলে লাভ নাই।
এখন কি করি কত?
কি আর করবো দাদা, আজকে আমাদের ভাগ্য মন্দ, লো বাড়ি জায়গা,
আরে যদু বাড়ি যাইয়া করুমটা কি, বাড়িতে গেলে পয়সা ছাড়া এ বউয়ের তো ঝাঁটানি খেতে হবে।
এত কামাই রুজির দরকার নাই।
তার চেয়ে একটা কাম কর, তুই একটা বিড়ি ধরে আমার দিয়ে তুই একটা গান ধর।
কি রে দাদা, এই তাহলে আসেনি?
ওই যে
আছে, হ্যাঁ ঠিক ঠিক আছে, তুমি আমার নাকি দৌড়ো।
মাঝি ভাইয়া যা অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে।
মাঝি ভাই, আমাকে একটু পার করে দেবে মাঝি ভাই।
আরে বাপুরে, বহুদিন পরে আমরা প্যাসেঞ্জার পাইছি। কেন ভাই ভাই তোমাকে পার করে দিব না বলো তো? আপনি নৌকায় উঠুন।
আমি তাই উঠছি মাঝি ভাই। একে কারা এদিকে আসছে?
ওরে বাবারে, এদিকে রাজার লোক। আমরা আমরা পালাই হুজুর, আমরা পালাই।
মাঝি ভাই, তোমরা আমাকে একটু উপকার করবে মাঝি ভাই?
কি উপকার করুন বলেন?
এই শিশুটিকে নিয়ে তোমরা তোমাদের সন্তানের মতো মানুষের মতো মানুষ করবে মাঝি ভাই।
আরে ভাই, আমরা হইলাম গরিব মানুষ, আমরা সারাদিন এই ঘাটে নৌকা বাইয়া খাই, আমরা মাঝিগিরি করে সংসার চালাই। আমরা এইটারে কেমন করে মানুষ করুম বলেন তো?
ওই ভগবান তোমাদের মঙ্গল করবে মাঝি ভাই। আমার একটি অনুরোধ তোমরা রাখো ভাই, নইলে সেই শিশুটিকে ওরা মেরে ফেলবে।
আরে এমন গুণের মতন শিশুটাকে মারতে চায় এই মানুষটা কে গো? এই সওয়ালটা তোমার কিতা হয়?
ও যে আমার মনিবের একমাত্র অবুঝ শিশু বিজয় কুমার। সেসব কথা বলার এখন সময় নেই মাঝি ভাই। আগে তোমরা ওকে রাখো, পরে সব কথা আমি তোমাকে বলবো। ধরো ভাই ওকে তোমরা নাও।
তুই নিগা শিগগির, আমি নাই।
আল্লাহ আমার কোনো ভুলা মায়া দেয় নাই। আমি যদি ওরে পাই আর দয়া করে যদি আমার দেন, তাহলে যে আমার ভালোই হয়। আমরা হইলাম গরিব মানুষ, আমরা ওরে কি খাওয়াবো বলেন?
এই নাও ভাই মোহর, এগুলো দিয়েই ওকে মানুষ করতে পারবে। নাও ভাই, তাড়াতাড়ি নাও।
কিন্তু
নাও মাঝি ভাই, ওই খোদা যে তোমার সহায় হবে।
দরবেশ বাবা, আপনিও যখন বলছেন এই তখন তাহলে আমি এর দায়িত্ব নিলাম। দাও দাও ভাই, আমার আমাকে ওর কুলে দাও ভাই। আজ থেকে ও আমার সন্তান। ওরে আমি ওরে আমি যত কষ্টই হোক ওরে আমি ওরে আমি মানুষ করো। বাজান, দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন দরবেশ বাবা।
মাওলা মাঝি ভাই, আমি যাবার বেলায় আরেকবার আমার শিশুটিকে দেখে যেতে চাই।
নাও ভাই, হয়তো তুমি একে তোমার জীবনের শেষ দেখাটা দেখে নাও, শেষ দেখাটা দেখে নাও।
দাও মাঝি ভাই, ওকে আমার পরে নাও নাও ভাই মাঝি, ওকে নিয়ে তোমরা মানুষের মতো মানুষ করো। আর এখান থেকে তোমরা তাড়াতাড়ি চলে যাও। ও যতক্ষণ এখানে থাকবে ততক্ষণই যে বিপদের আশঙ্কা থেকে যাবে। আর যাবার বেলায় শুনে যাও ভাই,
বলুন।
ও যেন তোমাদের কোলে পিঠে মানুষ হতে পারে, জীবনে যেন বিজয়ের হাসি ফোটাতে পারে। আর তোমরা ওর নাম রেখো বিজয় কুমার।
তাই হবে ভাই, তাই হবে।
আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা কোনো চিন্তা করবেন না ভাই সাহেব। আজ থেকে বিজয় কুমার আমাকে বুকের কলজায় হয়েই থাকবে।
এই সব যদু ভাই ঠিকই কইছ।
তাই নয়।
পরে মানুষ করবার যাইয়া আই হয়তো আমার নিজের জীবনটাই দিয়ে দেবো, বুক থেকে কখনো কেড়ে নিতে দেব না, কাউকে কেড়ে নিতে দেব না। চল যদু ভাই, আজ থেকে ওরে মানুষ করার দায়িত্ব আজ থেকে যে আমাদের উপরেই পড়ে গেল।
যাই চলো।
তুমি তবে তুমি জেনে রেখো ভাই, এই নীল থেকে যদি কেউ এই শিশুটিকে হত্যা করতে আসে, আমার আমার এই পয়সা দিয়া তাদেরকে আমি সব বুঝিয়ে দেব, বুঝিয়ে দেব, বুঝিয়ে দেব।
ঠিক আছে ভাই বাতি। ওগো ভগবান,
শান্ত হও মন্ত্রী মশাই,
আপনি কে ফকির?
আমি যেই হই না কেন তা জানার চেষ্টা করো না। যে কর্তব্য দিন ইতিহাস হয়ে কথা বলবে। তুমি যাও, ওই রোহিলখণ্ডের সম্রাট জাহাঙ্গীর শাহর দরবারে চলে যাও, না হলে যে তোমার সমূহ বিপদ হতে পারে। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
একি ইনি আমাকে চিনলেন কি করে? যাক, উনি ঠিকই বলেছেন।
হ্যালো,
এক্ষুনি আমার ওই সম্রাট জাহাঙ্গীর শাহর দরবারে আশ্রয় নিতে হবে। আমি যাই।
কোথায় পালালে মহামন্ত্রী?
বল, বল জানোয়ার, বল, বল, রাজার শিশুপুত্র কোথায়? বল।
আমি খবর কিছুই জানি না,
এখনো ভালোই ভালোই বলছি বল, নইলে নইলে তোর বাড়ি তোর পক্ষে বসিয়ে
আমি আমি কিছুই জানি না। আমি মৃত্যুর ভয়ে নকুল সরকার বেইমান, তোরা তো বেইমানি করেছিস, তার ফল একদিন পেতেই হবে।
তবে শয়তান, তাহলে তোকে যে আর বাঁচিয়ে রাখা যাবে না। তুই তুই এবার মর।
না বিক্রম, না বিক্রম, ওকে এখানে মেরে ফেললে চলবে না।
হ্যালো,
তাহলে তাহলে আমরা ওই রাজা বিজয়ের পুত্রের সন্ধান কোনদিন পাবো না।
আর ওকে বন্দি করে নিয়ে চল, আর ওই কারাগারে হবে ওরা মৃত্যুদণ্ড।
চলে আয় হারামির বাচ্চা।
হ্যালো হ্যালো, মাঝি মাঝি, এই মাঝি এখানে আসেন, আপনাদের পুরস্কার আছে, আসেন।
Hello hello hello
hello. সেনাবাহিনী জাহাঙ্গীর মাঝিরুলের সন্তুষ্ট হয়ে দুজনকে একশো টাকা পুরস্কার দিয়েছে। তার সাথে আমার স্বাস্থ্য মুশারফ আর আবু বকর সিদ্দিকী দোকানদার, তাদেরকেও একশো টাকা পুরস্কার দিয়েছে।
হ্যালো হ্যালো
সম্মানিত অতিথি, আজকের এই নীল দরিয়ার মাঝি যাত্রা অনুষ্ঠানে পাগলের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পাগল পাগল পাগল
না না, নিয়ে থুইয়া আপনি নে খালি দইরা হুইয়া থুই আইবেন।
হ্যালো
পাগলের অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী কামাল ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী কামাল ব্যাপারী তাকে টাকা দিয়ে করেছেন।
না, ওই যে হুইয়া দেন লাগবো, বুঝেন নাই আপনি, হুইয়া থাকুন লাগবো, একলাতে হুইলে ভালো হবে।
হ্যালো।
ওরা আমাকে মৃত ভেবে এই নদীর কূলে ফেলে দিয়ে গেছে। আহ, একটু জল, একটু জল, একটু জল, জল পিপাসায় যে আমার বুকটা শুকিয়ে গেছে। একটু জল, একটু জল।
হক মাওলা, হে পাক পরওয়ারদিগার, তুমি জগতের মঙ্গল করো, আওয়াজ করো মালিক। দেখি এখানে কে পড়ে আছে? আরে এ তো দেখছি রাজা পৃথ্বীনগরের রুদ্র কিশোর, গায়ে এত রক্ত, বুঝতে পারছি ওই মতলব লোভী কুত্তা কৌরব সেন আর জানোয়ার বিক্রম সেন ওকে হত্যা করে নীল দরিয়ার তীরে রেখে গেছে।
একটু জল, একটু জল,
এ যে দেখছি রাজা এখনো বেঁচে আছে।
জল পিপাসায় আমার বুকটা যে ফেটে গেল।
রাজা তুলতেই হবে। রাজা, রাজা,
কে কে আপনি?
আমি যে এক সংসার ত্যাগী ফকির,
হ্যালো, আমি কোথায়? আর আমার এই অবস্থা কেন? আমার সারা শরীরে এত রক্ত কেন?
কোন দুর্বৃত্ত হয়তো এই খুনের উদ্দেশ্যে এই নীল দরিয়ার তীরে আপনাকে ফেলে গেছে।
আমি
চলুন আমার সঙ্গে।
কোথায় যাব? কোথায় আমার ঘর? আর আমি এখানে কেমন করে এলাম? আর তুমি বা কে? আমি যে তোমাকে চিনতে পারছি না। তুমি তুমি কি আমাকে হত্যা করতে এসেছ? না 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 না, তুমি তা পারবে না, পারবে না, পারবে না। এই দেখো আমি তোমার সামনে দিয়ে কিভাবে পালিয়ে যাই।
আহ, পালালে চলবে না রাজা, আপনাকে যে সুস্থ হতেই হবে।
হ্যালো।
ওই প্রতিশোধ নিতে হবে ওই বেঈমানদের উপর।
বেঈমান! এই সবল লোকি যে বেঈমান হয়ে গেছে। আমাকে যে পালাতেই হবে, আমাকে যে পালাতেই হবে, নইলে নইলে ওরা ওরা আমাকে মেরে ফেলবে।
আর আপনাকে কেউ মারতে পারবে না রাজা। চলুন ওই নীল দরিয়ার তীরে আমার আস্তানায় চলো, আপনার যে চিকিৎসার প্রয়োজন।
চিকিৎসা।
হ্যাঁ রাজা, আমি খোদার নামে কসম খেয়ে বলছি, যে শয়তানের দল আপনার মতন সৎ নিষ্ঠাবান রাজাকে ওই হত্যার চেষ্টা করেছে, অবৈধভাবে রাজ সিংহাসন দখল করতে চায়, তাদের প্রতিশোধ নিতে হবে, আবার আপনাকে আমি সেভাবেই তৈরি করে দেব। চলুন রাজা আমার আস্তানায় চলুন। হক মাওলা, হক মাওলা, হে পাক পরওয়ারদিগার, হক মাওলা।
হুশিয়ার, সাবধান, রোহিলাখণ্ডের শাহজাদা শাহজাদা কাউসার দরবারে আসছেন।
পরম শ্রদ্ধেয় উজির সাহেব, বিজয়নগরের অধিপতি রাজা কৌরব সেন নাকি আমাদের খাজনা দিতে অস্বীকার করেছেন।
হ্যাঁ শাহজাদা কাউসার, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে ওরা নাকি আর আমাদেরকে কোনোদিন খাজনাই দিবে না।
দুঃসাহস রাজা কৌরব সেনের।